ডাকতেও পারতেছি না।
ওখানে কি
পানি দাও, পানি দাও।
ওই এই জায়গায় যান ভাই, এই জায়গায় যান, ওই যে সামনে সামনে
গাড়ির তলে মনে পড়ছে।
গাড়ির নিচে পড়ছে, বাড়ি খাইছে ভাই। বালু গাড়ি দিতে ভাই, বালু আছে দিতে ডাব নামেন।
পানিটা দিয়ে দেন ভাই মাথাটা।
ঠান্ডা নি পানিটা,
হ্যাঁ মোটামুটি ঠান্ডা যায়।
টিউবওয়েলের পানি হলে সবচেয়ে বেটার হলে। বাবারে ভাঙ্গা দি পরে
পাখিরা অনেক কষ্ট হইতেছে রে।
বাড়ি খাইছে গাড়ির সাথে না?
ইস,
একটু পানি খাওয়াই দেন ভাই, মুখটা একটু পানি দেন।
খাইতেছে টুকটাক, বেশি খাওয়াইলে সমস্যা আছে। একটু ঠান্ডা হোক মাথাটা। ইস, আল্লাহ অসুস্থ করো।
টুনটুনি
পানিও গরম, কই যাবো? আল্লাহ অসুস্থ করো। মানে সিএনজিটা আসতেছিল তো, চাকাটা আবার উপর তো চলে যাইতো।
বাড়ি খাইছে মনে হয়।
যাক ভালো হয়ে যাবো ইনশাল্লাহ।
হুন্ডার চাবিটা এটা বাড়ি গেছে না?
হুম, বাড়ি খাইছে ভাই। ওই জঙ্গলটা দিবেন নাকি? জঙ্গলটা এই গাছগুলোর মধ্যে দিবেন নাকি?
হুম, কই স্যার মধ্যে রে?
গাছগুলোর মধ্যে জঙ্গলটা,
ইস, এটা থেকে আল্লাহ ডাকতেছি।
চোখটা কি ওইটা কি খোলা?
হ্যাঁ,
এই পাশের চোখটা খোলা,
চোখটা এমন কেন?
ওই পাশেরটা তো বন্ধ চোখ।
না না না, এতক্ষণ খুলছিল দেখছি।
হুম,
এটা মানে আহত হওয়ার কারণে এই অবস্থা হয়েছে। মানে নজরটা পড়ছে দেখে না যে সিএনজিটা চাকাটা আমার ঘুরে গেল। আমি হঠাৎ করে দেখি একটা পাখি, মানে কি আসলে কি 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 ধরো ধরো ধরো,
উড়ে উঠতে পারলে তো ভালো ভাই।
না যাবো গা, যাবো গা, যাবো গা ভাই, যাবো গা।
না উঠতে পারতেছি না তো, উঠতে পারতেছি না। যাক, এখন কিছুটা সুস্থ মনে হইতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পাউডার একটু ব্যথা হয়েছে,
পায়ে মনে ব্যথা হয়েছে, পায়ে ওই পায়ে ব্যথা।
পায়ে ব্যথা হয়েছে, এক এক মানে দাঁড়াইতে পারতেছে না।
পাটা ব্যথা হয়েছে।
হ্যাঁ,
একটু বয় দেন, এনে বয় দেন।
কই দেবো এটা রে?
জঙ্গলটা মানে যে জায়গাগুলোতে
দেখবো কই দেবো।
ভাই, ওই যে রাস্তাটা ওই পাশটা দেন, ওই পাশের জঙ্গলটাই দেন।
হ্যাঁ,
ওই পাশে জঙ্গল দিলে কিছু তো একটু দেন, এনেই ফাঁকা জায়গাটা দেন এমনি।
ফাঁকা জায়গায় তো কাউয়াই ধরে নিয়ে সমস্যা আছে।
বিলাই ফেলে খাইলে
না না।
ওই জঙ্গলটা দেন, এটা একটু আমার মনে হয় যে সুস্থ হইব মনে হইতেছে আর কি।
আমার কাছে খুব কষ্ট লাগে।
পাখিটাকে এগুলো মারা গেলে আমার অনেক অতিরিক্ত কষ্ট লাগে, অন্তরে লাগে।
ছোটকালে ধরতাম।
একবার ইলেকট্রিক শর্ট খাইয়া পাখি তারপর পড়ে গেছিল বুঝছো, সম্ভবত দোয়েল বা শালিক হবে, শালিক শালিক।
হুম।
এই সুস্থ হইতেছে, সুস্থ হইতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই এই বল ত্যাগ করছে,
এমনি সুস্থ হয়ে যাবে।
ওই হাত দিয়ে ওই দিক থেকে।
তার মানে সুস্থ হইতেছে না। আচ্ছা একটু ঠান্ডা পানি পাই করতে, ঠান্ডা পানি দিলে মনে হয়
টিউবওয়েলের পানি আছে নি? টিউবওয়েলের পানি
চলবো, শুয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
হাই, বাচ্চা শুয়ে হয়ে গেছে।
তার মানে যেহেতু শক্তি হইছে,
ধরার শক্তি যেহেতু হইছে তাহলে
আমি কই দেবো এটা
ভাই ওই পাশের জঙ্গলটা দেন, এটা নিরিবিলি আছে, ওইদিকে থাকবো।
ঠিক আছে, চলো। এই একটু চোখ মেলছে মাশাআল্লাহ। আর আমার মনটা একবার একটু ঠান্ডা পানি দিই, দাঁড়াও টিউবওয়েল পেছনে চলো, টিউবওয়েল পানি দেবো। হোসেন ইয়ে করো তুমি একটু
গাড়ির গাড়ির চাবিটা লই হোসেন।
টিউবওয়েলের ঠান্ডা পানি বলছি ভাই, টিউবওয়েল খুব টিউবওয়েল
ভাই টিউবওয়েলটা কোন দিকে?
টিউবওয়েল এইদিকে।
এদিকে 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 ভাই, এদিকে এদিকে
হ্যাঁ
ভাই, এদিকে টিউবওয়েল। মাথাটা দেন ভাই, মাথাটা দেন। আমি গেলে পরে উঠতে পারতো না।
এতক্ষণে মাথাটা কি হইতেছে।
এটা কি ছোট বাচ্চা নাকি?
হ্যাঁ ছোট বাচ্চা। এই রে মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু আগের চেয়ে অনেক সুস্থ, তাই না?
শক্তি হয়েছে একটু।
আচ্ছা চলো এখন এটা একটু,
এটা রে ভাই ওই যে জঙ্গলটা দেন, এটার যদি এটার মাটায় খবর হইলে
এটা মাশাআল্লাহ মতো কাছাকাছি আছে।
ওই
কাছাকাছি আছে।
এই যে এখন একটু সুস্থ হইতে
এই জায়গাটা দেন ভাই, ভাই
হুম।
দাঁড়াইতে পারতেছে।
এই জায়গাটা দেন। এটা।
না না না, জঙ্গলে দেন, এটা জঙ্গলে থাকে। এটা এটা তো এটা থাকে তোমার ঝোপঝাড়ের ভিতরে থাকে এটা।
জঙ্গলে এটা একটু সুস্থ দেখে এখন ভালো লাগতেছে। ওই যে এইটার মাঝে নিশ্চিত বাসা,
ভাই এই ঝোপঝাড়ের ভিতরে দেন, এটা খুঁজে পাইবো না, খুঁজে পাইতো না।
মানে ডাকতেও পারতেছে না, এটা কিন্তু নিশ্চিত গাড়ি সবাই দিত।
হুম।
এই সাথে
জঙ্গলে দেন, আপনার সন্ধান পাইলে
নিচে পড়ে গেলে তো বারোটা
উপরের দিকে দেন একটু।
কই দিব মনটা
এটা এই জায়গার মধ্যেই দেন, সমস্যা নাই। এটা এটা বারোলা এটা সন্ধান পাইতো না।
ঘুরে দাও, উঠে দিয়ে দেবো।
না, এটা তো এত উপরে থাকে না তো, এটা এই ধরনের এরকম জায়গায় থাকে। এটার পাখির বৈশিষ্ট্য কিন্তু হলো নিচু জায়গায় থাকে এটা।
একটু ভিতরের দিকে দিয়ে দেন আর কি। হ্যাঁ, একটু ভিতরের দিকে দিয়ে দেন।
আল্লাহ তোমার হেফাজতে রাখো আল্লাহ পাখিটা রে। এটা রাস্তার মধ্যে পড়া হয়তো সিএনজি টিনজির বাড়ি খেয়েছে, আল্লাহ এটা সুস্থ করে দাও যাতে এটা বাঁচতে পারে।
হুম হুম
বিসমিল্লাহ। বাহ, ওই যে বসে আছে, ওই যে ওই যে বসছে।
বসছে না? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাঁচবে নি আল্লাহ জানে,
বাঁচবো।
আল্লাহ এটার বাঁচাই দিও। ড্রাইভার সময় তো।
এটা যখন টুক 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 করে আওয়াজ করবো তখন এটা বাপ মায় খবর পাইবো যে আসছে।